ঝিনাইদহ জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁয়তাল্লিশ একশো পঞ্চাশ টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঞ্চাশ দুইশো পঞ্চান্ন টাকা কেজি। কক্সবাজার জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঞ্চান্ন একশো ষাট টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো ষাট দুইশো পঁয়ষট্টি টাকা কেজি। কুমিল্লা জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁয়তাল্লিশ একশো পঞ্চাশ টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো ষাট দুইশো পঁয়ষট্টি টাকা কেজি। যশোর জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঞ্চাশ একশো চুয়ান্ন টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো ষাট দুইশো পঁয়ষট্টি টাকা কেজি। নোয়াখালী জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁয়তাল্লিশ একশো পঞ্চাশ টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো ষাট দুইশো আটষট্টি টাকা কেজি। পাবনা জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঞ্চাশ একশো বাহান্ন টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো ষাট দুইশো সাতষট্টি টাকা কেজি। রাজবাড়ী জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁয়তাল্লিশ একশো পঞ্চাশ টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঞ্চাশ দুইশো পঞ্চান্ন টাকা কেজি। মেহেরপুর জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঞ্চান্ন একশো ষাট টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো ষাট দুইশো পঁয়ষট্টি টাকা কেজি।
ঢাকা জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁয়তাল্লিশ একশো পঞ্চাশ টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঞ্চাশ দুইশো পঞ্চান্ন টাকা কেজি। গাজীপুর জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঞ্চাশ একশো পঞ্চান্ন টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো ষাট দুইশো পঁয়ষট্টি টাকা কেজি। চট্টগ্রাম জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঞ্চাশ একশো তিপ্পান্ন টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঞ্চান্ন দুইশো ষাট টাকা কেজি। রাজশাহী জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁয়তাল্লিশ একশো পঞ্চাশ টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঞ্চাশ দুইশো ছাপ্পান্ন টাকা কেজি।
কুষ্টিয়া জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁয়তাল্লিশ একশো পঞ্চাশ টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো ষাট দুইশো পঁয়ষট্টি টাকা কেজি। খুলনা জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঞ্চাশ একশো তিপ্পান্ন টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো ষাট দুইশো পঁয়ষট্টি টাকা কেজি। বরিশাল জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঞ্চাশ একশো বাহান্ন টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো ষাট দুইশো পঁয়ষট্টি টাকা কেজি। সাতক্ষীরা জেলা, ব্রয়লার মুরগি সমান একশো চল্লিশ একশো পঁয়তাল্লিশ টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো ষাট দুইশো সাতষট্টি টাকা কেজি। ময়মনসিংহ জেলা, ব্রয়লার মুরগি সমান একশো চল্লিশ একশো পঁয়তাল্লিশ টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঞ্চাশ দুইশো পঞ্চান্ন টাকা কেজি। নেত্রকোনা জেলা, ব্রয়লার মুরগি সমান একশো চল্লিশ একশো সাতচল্লিশ টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঞ্চাশ দুইশো পঞ্চান্ন টাকা কেজি। সিলেট জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঞ্চাশ একশো চুয়ান্ন টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঞ্চান্ন দুইশো ষাট টাকা কেজি। চাঁদপুর জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁয়তাল্লিশ একশো পঞ্চাশ টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো ষাট দুইশো চৌষট্টি টাকা কেজি। রংপুর জেলা, ব্রয়লার মুরগি সমান একশো চল্লিশ একশো সাতচল্লিশ টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঞ্চাশ দুইশো পঞ্চান্ন টাকা কেজি। বগুড়া জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁয়তাল্লিশ একশো পঞ্চাশ টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো ষাট দুইশো পঁয়ষট্টি টাকা কেজি।
টাঙ্গাইল জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁয়তাল্লিশ, একশো বাহান্ন টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো ষাট, দুইশো পঁয়ষট্টি টাকা কেজি। কিশোরগঞ্জ জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঞ্চাশ, একশো পঞ্চান্ন টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো ষাট, দুইশো সাতষট্টি টাকা কেজি। নরসিংদী জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঞ্চাশ, একশো তিপ্পান্ন টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো ষাট, দুইশো পঁয়ষট্টি টাকা কেজি। সিরাজগঞ্জ জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঞ্চাশ, একশো তিপ্পান্ন টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো ষাট, দুইশো আটষট্টি টাকা কেজি। ফরিদপুর জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঞ্চাশ, একশো চুয়ান্ন টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো ষাট, দুইশো পঁয়ষট্টি টাকা কেজি। মাগুরা জেলা ব্রয়লার মুরগি সমান একশো চল্লিশ, একশো সাতচল্লিশ টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চান্ন টাকা কেজি।